জগন্নাথ দেবকে যে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হয় তার মধ্যে এই জিবে গজা বা খাজা হলো একটি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে রথযাত্রা উপলক্ষে বাড়িতেই বানাতে চলেছি এই গজা বা খাজা। রথযাত্রা হলো একটি জনপ্রিয় হিন্দু উৎসব যা ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে আয়োজিত। পুরাণে বর্ণিত আছে, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা রথে চড়ে মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরে যান এবং সেখানে কিছুদিনের জন্য অবস্থান করেন। এই ঐতিহ্যবাহী যাত্রাটি রথযাত্রা নামে পরিচিত। বছরে একবার মাসির বাড়ি গিয়ে সাত দিন থেকে আসেন তিন ভাই বোন। সেখানে তাদের স্বাগত জানিয়ে নানা পূজা অর্চনা ও আচার আচরণ পালন করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে নাকি মাসির বাড়ি গিয়ে নানা সুখাদ্য খেয়ে অসুস্থ হয়ে পড়েন জগন্নাথ দেব। সেখানে তখন তাকে ওষুধ ও পথ্য দেওয়া হয়। সেই সব খেয়ে সুস্থ হয়ে এক সপ্তাহ পরে ফের রথে করে জগন্নাথ মন্দিরে ফিরে আসেন তারা। গুন্ডিচা মন্দির থেকে জগন্নাথ মন্দিরে ফেরার এই যাত্রা হলো উল্টো রথ। আমরা প্রত্যেকেই কম বেশি জানি যে পুরীর এই খাজাটা হলো ফেমাস। তো আজকের বাড়িতে বানাতে চলেছি। যেহেতু এই মিষ্টিটা ময়দা দিয়ে তৈরি, তাই প্রথমেই একটা do ready করে নিয়েছি। কিছুটা ময়দা নিয়েছি, তাতে পরিমাণ মতো ঘি এবং লবণ দিয়ে ভালো করে ময়াম দিয়ে মেখে নিয়েছি শক্ত শক্ত করে। যেহেতু মিষ্টিটা শিরায় ডোবানো থাকে, তার শিরা বানানোর জন্য কিছুটা চিনি এবং বাড়িতে কিছুটা বাতাসা ছিল, তাই দিয়ে শিরাটা বানিয়ে নিয়েছি। আর বাতাসা দেওয়ার জন্যই কালারটা তো সুন্দর এসছে। তারপরে রেস্টে রাখা ডোটা থেকে বড় বড় করে লেচি করে বড় বড় করে রুটি বানিয়ে নিয়েছি। হ্যাঁ, রুটিটা বানানোর সময় আমি কিন্তু কোনো তেল ইউজ করিনি, শুধুমাত্র শুকনো ময়দা দিয়েই বেলে নিয়েছি। তারপরে রুটিগুলোর ওপরে ঘি আর শুকনো ময়দা ছড়িয়ে একটার ওপর একটা দিয়ে লেয়ার বানিয়ে নিয়েছি। লেয়ার বানানো কমপ্লিট হলে সেগুলোকে ছোট ছোট করে ছুরি দিয়ে কেটে নিয়েছি এবং হালকা হাতে বেলনা দিয়ে বেলে নিয়েছি। একদম লো ফ্লেমে তেল গরম করে একটা একটা করে খাজা আমি ছেড়ে দিয়েছি এবং এগুলোকে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। রথের দিন আর বৃষ্টি না হলে কি চলে? বাই the way, তোমাদের সবাইকে রথ এবং উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। বাইরে বৃষ্টি দেখতে দেখতে প্রায় অনেকক্ষণ ভাজার পর এই সুন্দর কালারটা এসছে। আমি তো খুব এক্সাইটেড ছিলাম, কারণ প্রথমবার বাড়িতে বানাচ্ছি, কেমন হবে তা জানি না। তারপর তেল ঝরিয়ে কিছুটা ঠান্ডা করে দিয়ে দেবো চিনির শিরায়। পাঁচ দশ মিনিট একভাবে থাকার পর তারপরে আবার উল্টো সাইডটা উল্টে দেবো, যাতে চিনির শিরাটা সব দিকে ভালোভাবে এবং ভেতরে ভালোভাবে যেতে পারে। দু তিন ব্যাচ একই প্রসেস ফলো করার পর ফাইনালি রেডি আমাদের খাজা। এইবার চলো টেস্ট করে দেখি। না, বলবো না যে একদম পারফেক্ট হয়েছে, বাট একদম খারাপও হয়নি, মোটামুটি চলবার মতো হয়েছে। তো আমি তো এই গজা খেতে খুব ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থেকো। জগতের নাথ জগন্নাথ দেব কি জয়।